গতকাল অর্থাৎ বৃহস্পতিবার বীরভূম জেলার মল্লারপুর থানার অন্তর্গত পাথাই গ্রামে পুলিশ ও গ্রামবাসীদের খণ্ডযুদ্ধে প্রায় 7 জন পুলিশ কর্মী গ্রামবাসীদের হাতে ছোড়া ঢিল ও বাস লাঠির আঘাতে আহত হয়েছেন। ঠিক তারপরই আজ অর্থাৎ শুক্রবার সকাল 10টা নাগাদ ওই গ্রাম থেকে 16 জন অভিযুক্ত ব্যক্তিকে আটক করেছে মল্লারপুর থানার পুলিশ, এমনটাই সূত্রের খবর। এ বিষয়ে পুলিশ সূত্রে জানা যায়, গত বুধবার পাথাই গ্রামে একজনকে কটূক্তি করে কথা বলার জন্য গ্রামবাসীদের দুপক্ষের ঝামেলা সৃষ্টি হয়। ঠিক তারপর ঝামেলা মিটে গেলে তার পরের দিন অর্থাৎ গতকাল বৃহস্পতিবার পাথাই গ্রামে আবারও ঝামেলা সৃষ্টি হয়। সেই ঝামেলা মেটাতে যায় মল্লারপুর থানার পুলিশ প্রশাসন। আর ঠিক সেই সময় দুপক্ষের ঝামেলা মেটানোর সময় গ্রামবাসীদের হাতে ছোড়া ঢিল, বাস, লাঠির আঘাতে আহত হন 7 জন পুলিশকর্মী। এর পাশাপাশি গ্রামের বেশ কিছু জন আহত হয়েছে বলে জানা যায়। তবে ঘটনার পরে আজ অর্থাৎ শুক্রবার সকাল 10টা নাগাদ ওই গ্রাম থেকে 16 জন অভিযুক্ত ব্যক্তিকে ময়ূরেশ্বর থানার পুলিশ প্রশাসন আটক করেছে বলে জানা যায়। আর সেই 16 জন আটক করা ব্যক্তিদের রামপুরহাট লোক আদালতে পাঠানো হয়েছে বলেও জানা যায়।
মারলা কেন পুলিশকে?
স্যার, আমরা তো ফিল্ডে ছিলাম না স্যার।
কারা, কোথায় ছিল তুমি?
স্যার, আমাদেরকে তো গাঁয়ের ভেতর থেকে ধরে নিয়েছে।
হ্যাঁ।
আমি ধান কেটে বাড়ি গিয়েছিলাম, দিয়ে ধরে নিয়েছে ওখান থেকে।
তাহলে পুলিশ কারা মারলো?
রাস্তা থেকে। তো ফিল্ডে স্যার ছিলাম না, থাকলে তো স্যার বলে যেত। এমনি ফুটেছে দেখুন, ছবি তুলেছে, সেই ছবিতে তো আমাদের থাকতে পারে। বা হুম?
তাহলে কারা মারলো পুলিশকে? কারা মারলো পুলিশকে?
ওই যে যেখানে মারামারি হয়েছে সেখান থেকে আমাদের ঘর অনেক দূর, আর যেখানে মারামারি হয়েছে সে পাড়ার লোকে মেরেছে স্যার।
কোন পাড়ার লোকে মেরেছে?
ওই জায়গাটার নাম হচ্ছে মালপাড়া।
তোমাদের কোন পাড়া?
আমাদের হচ্ছে বাগদিপাড়া, একবার ওই নদীর ধার পশ্চিম দিকে।
সবাই তো এসেছিল তোমরা মারতে পুলিশকে?
না স্যার, মারতে আসেনি, আমাদের ওইদিকে কোনো লোকই আসেনি স্যার।
কি নাম তোমার?
অমিত বাগদি।
কেন মারলেন পুলিশকে?
আমি মারিনি স্যার।
কে মেরেছে?
আমরা আসামে ছিলাম, গাড়ি চেপেছিলাম।
আপনারা আসামি ছিলেন?
হ্যাঁ।
কারা মারলো তাহলে?
হ্যাঁ, আমাদের পাড়ার লোকে, ভেতর পাড়া সব গোটা গ্রামেরই হেতে হেতে করে লোক আছে।
কে কে মেরেছে নামগুলো বলো তো?
মেরেছে ধরুন তবে ওখানে পয়েন্ট দিয়ে দিয়েছি থানাতে।
আমাদেরকে বলেন কে মেরেছে।
এবার বিভিন্ন জনে মেরেছে, এবার এখানে অত নাম তার মনেই থাকবে না, তখন বলেছি কাল থেকে। হ্যাঁ, সব নাম দেওয়া আছে স্যার।
সব নাম দেওয়া আছে স্যার।
প্রদ্যুৎ মাল কে হয়?
প্রথমে আমার ভাই বয়।
কি নাম আপনার?
আমার নাম উত্তম মাল।
মারলা কেন পুলিশকে?
স্যার, আমি ছিলাম না, আমার হ্যান্ডিক্যাপ বাচ্চা আছে, বাচ্চাকে নিয়ে বারান্দায় বসেছিলাম।
হুম।
পুলিশে যেয়ে মেরেছে আমাকে।
পুলিশে গিয়ে তোমাকে মেরেছে? পুলিশকে মারলো কারা তাহলে?
আমি ওখানে ছিলামই না, আমি বাড়িতে ছিলাম।
হ্যাঁ, না পুলিশ গেল তো তোমাকে মারতে লাগলো?
বাড়ি থেকে তুলে নিয়ে এসেছে।
কি নাম তোমার?
বিকাশ বাগদি।
মেরেছে না পুলিশকে?
পুলিশকে আমরা মারিনি। যারা যারা মেরেছে তারা পালিয়ে গেছে।
কারা মেরেছে? তোমরা?
আমরা সব মাঠে ছিলাম।
হ্যাঁ।
মানে একটা ছোটোখাটো ঝামেলা হয়েছিল, ওটা মেটার জন্য আমরা থানা আসছিলাম। থানার গাড়ি পুলিশ আটকিয়ে গ্রামের লোকে মারধর করেছে।
কারা করেছে মারধরটা?
আমাদের গ্রামের লোকে করেছে।
তোমরা কোথায় ছিল তখন যখন?
তখন আমরা মাঠে ছিলাম।
তোমরা মারধর করনি?
না, আমরা মারধর করিনি।
কি নাম তোমার?
মৃন্ময়।
মৃন্ময় কি?
মাল।